প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। এই স্লোগানকে লালন করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এগিয়ে চলছে নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক কার্যক্রম। আপনাদের সন্তান আমি মোমিন মেহেদী, সারা দেশের মতো বরিশাল চারবাসীর জন্য নিবেদিত থেকে এগিয়ে যেতে চাই। আর তাই আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন প্রজন্মের একমাত্র প্রতিনিধি হিসেবে আপনাদের ভোট চাই, দোয়া চাই। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আর ফলে পরিচয় দেওয়ার জন্য অঙ্গীকার করতে চাই না, শুধু বলতে চাই নদী ভাঙন প্রতিরোধ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন সহ সকল অন্যায়কে প্রতিরোধের জন্য নতুন প্রজন্মের একমাত্র প্রতিনিধি হিসেবে সবসময় আপনাদের পাশে ছিলাম, আগামীতেও থাকব। দেখা হবে বিজয়ে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।